কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলায় উঠেই মেয়েকে স্কুলে দিয়েই সাথে সাথে চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। আর পুজোর প্রস্তুতি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে কল্যাণী আইটিআই মোড়ে। আর ভেতরের কাজ দেখো খুব সুন্দর করে সাজাচ্ছে, আর বাইরের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু যেও, তা ভুলো না কিন্তু কমেন্ট করতে তোমরা, ঠিক আছে? আর কারা কারা কল্যাণী আইটিআই মোড়ে পুজো পুজো দেখতে আসছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের সাথে আমার আবার দেখাও হয়ে যেতে পারে কল্যাণী আইটিআই মোড়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এইদিকে দেখো ভেতরের এর ভেতরের কাজ কিছুটা হয়েছে, আর এদিকে বাইরের কাজ কিন্তু প্রায় অনেকটাই প্রায় হয়ে এসছে। দেখো পুরোটা কমপ্লিট হয়নি। দেখো মানে ডিজাইনগুলো দেখো এত সুন্দর লাগছে রাতের আলোতে, অন্ধকার রাতে আলোর আলোতে এত সুন্দর লাগবে, কি বলবো তোমাদেরকে, আলোর সজ্জার মতো একেবারে। তো চল সকালবেলায় রোদের জন্য একেবারে তাকাতে পারছিলাম না ফোন ক্যামেরার দিকে, ফোনটার দিকে। তারপরে যাই হোক চলো হাঁটতে হাঁটতে ভেতরের দিকেই যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো।
দেখো বাইরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখে নি এবার আমি।
দেখো ভেতরের কাজগুলো দেখো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, তো দারুণ লাগবে কিন্তু পুজো মণ্ডপ, ঠিক আছে? এটা হলো মানে গেটের একদম সামনেটায়, তো সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে মনে হয় একটা ঝাড়বাতি হয়তো লাগাবে এই যে এই জায়গাটায়, তার জন্য দেখো এখানে একটা মানে গোল মতো করে একটা ডিজাইন করেছে। তো এখানে একটা মনে হচ্ছে বড় একটা ঝাড়বাতি হয়তো বসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো যতটা পারলাম আমি চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করতে ভিডিওটা। আর তোমরা যদি এরকম আমাদের এখানকার পুজো দেখতে চাও তোমরা অবশ্যই কিন্তু আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আরও নতুন নতুন অনেক তোমাদের জন্য পুজোর ভিডিও নিয়ে আসবো।
এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর যতটা পারলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমি ভেবেছি এইভাবে একটা সেলফি তুলতে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু সেলফিটা ভালো তুলতে পারলাম না। তো চলো সঙ্গে থাকো, দেখতে। আবার কিছুদিন পরে তোমাদেরকে আবার কল্যাণী আইটিআই মোড়ে ভিডিও নিয়ে আবার আসবো। তো ভিডিওটা এবদি রাখছি, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ।